হ্যালো দর্শক, আজকে আমি আসলাম একটা তরমুজ ক্ষেত ভিজিট করার জন্য। তো ভাবছি আমি একা একা দেখব, যদি আপনাদের দেখানোর সৌভাগ্য করে দিতে পারি আমি, এর জন্য জাস্ট আপনাদের একটা ভিডিও করা। তো দেখেন দর্শক, তরমুজ ক্ষেত আসলেই যেদিকে তাকাবেন শুধুই তরমুজ আর তরমুজ ক্ষেত, প্রচুর তরমুজ ক্ষেত। এখানে বড় বড় তরমুজ হয়েছে। তো আপনাদের প্রথমে আমি একটা তরমুজ দেখাবো। তো আমার চোখে একটা তরমুজ পড়েছে, সেই তরমুজটা হচ্ছে এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এটাই মোটামুটি আনুমানিক মনে করেন 7-8 কেজি ওয়েট হবে তরমুজটায়। হ্যাঁ, অনেক বড় একটা তরমুজ। তো এরকম অগণিত তরমুজ আছে। তো আপনাদের দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, বিশাল তরমুজ ক্ষেত, যেদিকে তাকাবেন শুধুই তরমুজ। তো ভাবছি আমি একা একা কেন দেখবো, যদি আপনাদের দেখার সৌভাগ্য হয়। দেখেন দর্শক, ওই যে তরমুজ খেতে আপনার ভাইরা আপনার ওষুধ দিতেছে, প্রচুর রোদ, বুঝছেন, অনেক কষ্ট করে ভিডিওটা তুলতেছি আপনাদের জন্য। তো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আরও ভালো ভালো ছবি আমি দেখাতে পারি আর ভালো ভালো ভিডিও দেখাইতে পারি। তো আপনারা যদি উৎসাহ করেন, উৎসাহ দেন আমাকে, তাহলে আপনাদের আমি আরও ভালো ভালো ভিডিও দেখাবো। তো ওই যে দেখেন দর্শক, একটা তরমুজ দেখেন, এটা মনে হয় 10 কেজি প্লাস হবে তরমুজটা। ওই যে দেখেন, আপনার জুম করে দেখাচ্ছি তরমুজটা, দেখেন অনেক বড় একটা তরমুজ, আসলেই চমৎকার। দেখেন শুধু তরমুজ আর তরমুজ। এখন জাস্ট আপনার চারপাশ থেকে বেড়া দেওয়া, বুঝছেন, এর জন্য ভিতরে যাইতে পারতেছি না আমি। হ্যাঁ, যদি একটু পাশে যাই আপনি দেখাইতে পারতাম তাহলে আরও বেটার হতো। প্রচুর তরমুজ হয়েছে, প্রচুর, অফুরন্ত তরমুজ। আপনারা দেখেন ভিডিওতে। হ্যাঁ জি দর্শক, তো দর্শক দেখেন, বিশাল এক তরমুজ খেতে নিয়ে এসেছি আপনাদের জন্য। তরমুজ খেতে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।
জানেন স্যার।
ওকে দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। রেখে দেন।
ভিডিওটা।